তো হেই গাইস, তোমরা দেখছো ASK Vlogs। তো এসকে ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম ও good evening.
Flashback.
Hey guys, তো এখন আমি একটা অ্যামাজনে একটা এ মানে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেই পার্সেলটা এখন এসছে, আমাকে ফোন করেছিল। তো বাট চলো গিয়ে ওইখানে কি পার্সেলটা এসেছে সেটা নিই, তারপর কথা হচ্ছে, ঠিক আছে? চলো এই লোকেশনে আমি এসে গেছি, এখন ফোন করবো কোথায় আছে, বাট দেখি ফোন করে কোথায় আছে। এতো ভাই এই ফোনের নাম্বার দেওয়া আছে, এই ফোন থেকে ফোন করে কোথায় আছে। হ্যাঁ দাদা কোথায় আছেন? আমি তো সোনার মোড়ে আছি, সোনাডাঙ্গার মোড়ে আছি। মিষ্টির দোকান, মিষ্টির দোকানে আছেন আপনি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো গাইস চলো মিষ্টির দোকানে আছে, ওখানে গিয়ে কথা বলছি। অলমোস্ট এখন দাদা এসছে, দাদা আমি ঠিক আছে। তো এখন পার্সেলটা এসছে, পার্সেলটা এখন পেমেন্ট করবো। তো চলো পেমেন্টটা করে নিই, তারপর কথা হচ্ছে, ঠিক আছে? সবার ঠিক আছে, তো চলো পেমেন্টটা করে নিই।
ধরো ধরো ধরো।
কোনো কোড ফোড দিতে হবে নাকি?
না,
হুম ঠিক আছে। আপনার এই এই সোনাডাঙ্গা থেকে এই একটা স্টপ বেশি গেলেই হয়ে যেত।
হ্যাঁ, আমি জানি, ওই জন্য ওয়েট করছি, বললাম আমি ওয়েট করছি, কিন্তু কথা হচ্ছে আমাদের তো আমি অফিসে ফোনও করলাম, এর বাইরে আমাদের ডেলিভারি, আর আপনার কোনো লোকেশনও দেখাচ্ছে না।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আসাদুল মোল্লা।
আসাদুল মোল্লা, তাই তো? ছশো আশি টাকা ক্যাশ না অনলাইন করবেন?
ছশো আশি টাকা না? ঠিক আছে, পাঁচশো টাকা অনলাইন করবো আর দুশো টাকা ক্যাশ দেবো, ঠিক আছে? ওকে। এখন পার্সেল আমার হাতে, তো অ্যামাজনে অতটা ভয় নেই। তো
সো হে গাইস, তো অলমোস্ট আমার পার্সেল আনা কমপ্লিট হয়ে গেছে। পার্সেল এনে ভাই এই যে সেই পার্সেল, ঠিক আছে? এই পার্সেলটা হলো যে আমার পাগলা ঘোড়ার ব্রেক অয়েল, ঠিক আছে? মানে আমার বাইকে, I mean আমার বাইকে ব্রেক অয়েল, ঠিক আছে? তো ওতে লাগাবো, মানে ব্রেকটা হেভি ধরবে, তো তার জন্য এটা আনা। এটা অনেক টাকা দাম নিয়ে নিয়েছে। তো দেখতে পাচ্ছ ডট ফাইভ পরে ফাইভ পয়েন্ট ওয়ান, ঠিক আছে? তো চলো আমরা যাব এখন এক জায়গাতে, তো সেইখানে গিয়ে রেডি হয়ে কথা হচ্ছে, চলো।
তো হেই গাইস, তোমরা দেখছো ASK Vlogs। তো এসকে ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম ও গুড ইভিনিং। তো আজকের ভিডিওটা আমরা যাচ্ছি এক জায়গাতে, আমি যাচ্ছি, আমার ওয়াইফ যাচ্ছে, আর আমার ছোট মাম্মাম যাচ্ছে, ঠিক আছে? দেখো এই দেখতে পাচ্ছি আমার গাড়ি নিয়ে বার হয়েছি, আর এদিকে আমার ছোট্ট মাম্মাম কি করছে? তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ কোথায় যাচ্ছ তুমি কোথায়?
খালামার বাড়িতে।
তো I mean main ব্যাপারটা হচ্ছে যে আমার ছোট্ট শালি, ঠিক আছে, প্রেগনেন্ট যাকে বলা হয়, ঠিক আছে? তো ওই জন্য দেখতে যাচ্ছি। তার কারণ হচ্ছে যে ভাই ও ভিডিওতে আসবে না, তোমাদেরকে দেখাতে পারবো না, ঠিক আছে? ও মানে ভিডিও করে না, ঠিক আছে, বলছে সোশ্যাল মিডিয়ায় ও আসবে না, তার জন্য ভিডিও দিতে পারবো না। তো ওই জন্য এখানে কন্টিনিউ করছি। তো এখানেতে গিয়ে তো ভিডিও করতে পারবো না, ওই জন্য এখন কন্টিনিউ করছি। আমি যাচ্ছি, আমার ওয়াইফ যাচ্ছে। আজকে অনেকদিনের পর তুমি যাচ্ছ, কেমন লাগছে তোমাকে?
অনেক দিনকার পর যাচ্ছি, অনেক দিনকার পর যাচ্ছি।
হ্যাঁ, তোমার বোনকে তো দেখতে যাচ্ছ অনেকদিনের পর। আমি তো বলেছিলাম যে যাবো না, তাও
তাও যাচ্ছি।
তাও যাচ্ছ? হ্যাঁ? তো আমার এই যে ছোটো মাম্মাম, আর মেনলি কথা হচ্ছে গাইস বড় মাম্মামকে ওইখানে রেখে এসেছি বাড়িতে, আমরা চারজন, হ্যাঁ অসুবিধা, প্রচণ্ড অসুবিধা হয়, ঠিক আছে?
অসুবিধা হয়।
তো চলো আমরা আমরা যেতে যেতে তোমাদের কিছু সিনেমাটিক শট দেখাবো, আর সিনেমাটিক শট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই করবে।
সাবস্ক্রাইব করবে তো? হ্যাঁ তুমি বলো, তুমি বলো, বলো বলো বলো।
তো গাইস ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো,
আর ভালো যদি না লাগে
তাহলে আর কিছু বলার নেই।
তো চলো। ছোট মামাম দেখো কি করছো তুমি?
বসে আছি,
হ্যাঁ এই টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
একটু টাটা করে দাও আম্মু।
ওরে বাবা দেখেছো গায়েস, টাটা টাটা। একটু একটু ফোন হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করবে না?
বলো ওটা পরে হবে।
তো গাইস দেখতে পাচ্ছ আমার ছোট্ট সোনাকে কি সুন্দর কিউট লাগছে, তাই না? ওই দেখো টাটা হাই করে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ ছোট্ট বেবিটাকে ভেবে গাইস তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমরা এখন বেরিয়ে যাই আর সিনেমাটিক শটটা এনজয় করতে থাকো, চলো, তাই তো? চলো।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই। বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজে।
ঠিক আছে, তো এখন আসলাম, এসে পড়লাম মানে I mean আমার ছোট্ট শালির বাড়িতে। আর এখন ছাদের উপরে এসেছি জাস্ট ঘুরতে, এখন সন্ধে প্রায় কাছাকাছি, ঠিক আছে? তো ভাইরা ভাই এসেছে, চলো দেখা করে আসি, ঠিক আছে? তো গাইস সিনেমেটিক শটটা কেমন লেগেছে অবশ্যই লাইক করে কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো। So hey guys, I mean কালকে আমার শালির বাড়ির থেকে এখন বাড়িতে আসলাম, ঠিক আছে? মানে সরি বাড়িতে আসিনি, বাট আমরা এখন ওইখান থেকে বার হয়ে এসে এখন যাচ্ছি ভাই শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে একটাই যে এখানে এই কাছাকাছি এখানকার পথে এসেছি যে এইখান থেকে দেখা করে চলে যাব। তো বাট এই রাস্তায় যাওয়ার পথে আমরা একটা জিনিস দেখতে পেলাম যে আমার পুরনো স্মৃতি এইখানে জড়িয়ে আছে। কী স্মৃতি সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে জায়গাটা দেখছো বসে আছে this my wife, আর এটা আমার ছোট মামাম দেখতে পাচ্ছ। এইখানে ঠিক এইখানে আমাদের যখন ম্যারিড হয়নি তখন এইখানে এসে দেখা করতাম, তাই তো সাইনা?
হ্যাঁ হ্যাঁ,
মনে আছে তোমার? হ্যাঁ ঠিক এই, হ্যাঁ
এইগুলো কি ভোলা যায় বলো? পুরোনো স্মৃতি কোনোদিন ভোলা যাবে না।
কেমন লাগছে বলো তো?
খুবই ভালো লাগছে, অনেকদিন পর জায়গাটায়
হ্যাঁ মানে এই যে দরগাটা আছে পিছনে দেখতে পাচ্ছ, এই যে পিছনে, এটা হচ্ছে এটা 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 হচ্ছে একটা গাজী বাবার দরগা, ঠিক আছে?
গাজী বাবার।
তো এই দরগায় আমরা দেখা মানে আমার ফার্স্ট দেখা হয়েছিল যে আমাদের ওই গ্রামে, মানে গ্রামে ওনার মামার শ্বশুরবাড়ি, তো সেইখান থেকে আমাকে ওর সঙ্গে পরিচয় হয়েছিল। তারপরে ওর সঙ্গে দেখা করি ঠিক এই জায়গায়, ঠিক এই জায়গায়, এই জায়গায় বসে আমরা দুজন গল্প করতাম, তাই তো মনে আছে? হ্যাঁ, তো আজকে সেই জায়গায় আমি বলছিলাম যে না, তো এই পথে যাচ্ছি যেখানে, তাহলে এই জায়গাটাতে একটু ঘুরে যাই আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ঠিক আছে? তো চলো, এই যে আমার দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ আমার পাগলা ঘোড়া, তাই মিন নামটা রেখেছিল this is my wife, ঠিক আছে, পাগলা ঘোড়া। আচ্ছা, পাগলা ঘোড়ার নামটা রাখার কারণ কি?
তুমি আমার পাগল আর ওটা তোমার ঘোড়া।
ও তো চলো আমরা এখন যেতে থাকি। তো অনেকদিন পরে আসলাম এখানে এই দরগায়, তো ভীষণ ভালো লাগছে, মানে কত স্মৃতি এই জায়গাটায়, ঠিক আছে, মানে বলে বোঝানো যাবে না, ঠিক আছে। তো এর জন্য আমি আলাদাভাবে আমাদের love story তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, দেখার জন্য। তো চলো আমরা এখন যেতে থাকি আমার শ্বশুর বাড়িতে। চলো। দেখো, হ্যাঁ আমি কাঁদিনি, হ্যাঁ টাকা যায় না নাকি?
তুমি ছি, ওই দেখা যায় না।
হ্যাঁ টাকা যায় না, টাকা যায় না।
ক বছর মনে হয় বাথরুম করিনি।
ব্যাস এখন মানে দুপুরের টাইম, তো মানে এসেছি অনেকক্ষণ হয়ে গেছে শ্বশুর বাড়িতে। আর এদিকে আমার ছোটো শালা ওই যে দেখতে ফোন ফোন দেখছে, ফোনে কি ফোনে ফোনের থেকে ব্লুটুথ করে গান নিচ্ছে, হ্যাঁ গান শুনবে তাই।
আমি দেখছি
ওনার ওর ফোন হচ্ছে এই যে দেখতে পাচ্ছে,
আমার খুব বোধ আমি
হ্যাঁ বড় আইফোন, ঠিক আছে। এই আইফোন একবার ফোন করো, দেখো একবার ফোন করো, একবার ফোন করো না, আইফোনের টন বাজবে। দেখো গাইস,
আইফোনই তো ছোট আইফোন।
দেখো দেখো ভাই ফোন করো, ফোন করো, দেখো গাইস আইফোনের টোন বাজবে, iPhone iPhone fifteen pro max,
fifteen বড় না থার্টিন বড় না।
হ্যাঁ ফিফটিন প্রো। করো করো ফোন করে করো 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 গাইস, ফোন করছে দেখো, fifteen pro max, fifteen pro max দেখেছো গাইস?
দাও ফোন করছি, দেখো গেছ কি।
হাসে ফিফটিন প্রো ম্যাক্স তুমি ইউজ করছো আর আমি অ্যান্ড্রয়েড ইউজ করছি। হ্যাঁ
আমারটা নাও তাহলে।
iPhone iPhone fifteen pro max. এরা তোমার ফোন এসছে, দাঁড়া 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 দাঁড়া, এই চলো চলো দেরি হয়ে যাচ্ছে, বাড়িতে যাবো চলো। হয়ে গেছে তো এইমাত্র মানে আমি বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে এদিকে দেখো বড় মামাকে বাড়িতে নিয়ে আসলাম, ওদিকে আমার ওয়াইফ ওদিকে কাজ করছে। এই ভাত তরকারি ভালো আছে সব?
তরকারি ভালো আছে।
তো যাই হোক তরকারি ভালো আছে তো ওইটা খেতে পারবে। তো যাই হোক এখন যাবো ভাই গ্যারেজে, তোমাদেরকে দেখেছিলাম এইটা এখন ব্রেক অয়েলটা মানে ওতে যে কীরকম কমফর্টেবল মানে ব্রেক ধরে, ঠিক আছে। তো চলো এখন গিয়ে গ্যারেজে গিয়ে কথা হচ্ছে।